ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছে যুক্তরাষ্ট্র। শনিবার দেশজুড়ে নজিরবিহীন বিক্ষোভের অংশ নিয়েছে হাজার হাজার মানুষ। পঞ্চাশ অঙ্গরাজ্যে এক হাজার দুশো ভেন্যুতে আয়োজন করা হয় হ্যান্ডস অফ আন্দোলনের। প্রেসিডেন্টের বিরুদ্ধে ক্ষমতা অপব্যবহারের অভিযোগ তুলেছেন মার্কিনীরা। প্রতিবাদ সমাবেশে যোগ দিয়েছে ডেমোক্রেট আইন প্রণেতারাও। ট্রাম্পের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব তোলার হুঁশিয়ারি দিয়েছে তারা।
ক্ষমতা গ্রহণের আড়াই মাসের মাথাতেই ট্রাম্প বিরোধী বিক্ষোভের ঢেউ যুক্তরাষ্ট্রে। প্রেসিডেন্টের একের পর এক বিতর্কিত নীতির বিরুদ্ধে রাজপথে নেমেছে মার্কিনীরা। শনিবার প্রতিটি অঙ্গরাজ্যে শহর থেকে শহরে প্রধান প্রধান সড়কে হয়েছে প্রতিবাদ মিছিল, সমাবেশ। অন্তত এক হাজার দুশো স্থানে পালিত হয়েছে হ্যান্ডস অফ কর্মসূচি। এই স্লোগানের অর্থ দাঁড়ায় হস্তক্ষেপ বন্ধ করো। Boston, Chicago, Los Angeles, New York, Washington D C প্রতিটি জায়গায় আন্দোলনে সরব হয়েছে বিভিন্ন শ্রেণী পেশার শত শত মানুষ। অংশ নিয়েছে প্রায় দেড়শো মানবাধিকার সংগঠন। কেন্দ্রীয় সরকারের